তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা জায়েজ কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা জায়েজ দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা জায়েজ তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা জায়েজ দুজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন রে বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বলল আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক না আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে তো আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেক এর মধ্যে আচারা নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না আমরা মিলিয়ে দিবো কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকু ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবির হুকুম বি আফদল দারাজা আলা উখবিরকম বি আফদল মিন দ্বারা জাতিসিয়া মি ওস লা সদাফা আমার রম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ আবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় আবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় আবাদত সাহাবিরা বললেন নবী বলেন বিশ্বনয় বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে